এবার রাঙার হাতে আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ চলে আসায় পুলিশ অফিসারকে নিয়ে বিয়ের মণ্ডপে আহিরিকে অ্যারেস্ট করতে চলে আসে রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা আহিরির বাড়িতে রেকর্ডার সেট করে বাড়িতে ফিরলে তখনই সেখানে একলব্য এসে রাঙাকে বলে ওঠে, বাহ রাঙা বাহ, আজকাল দেখছি তুমি বাহিরে বেরিয়ে রাতের বেলা গোয়েন্দাগিরি করছো। এরপর একলব্য রাঙাকে শাসন করতে যায় আর সাথে সাথেই বলে ওঠে, আমিও তো ডিভোর্স পেপারে সই করে দিয়েছি, আমার তো তোমার উপর আর কোনো অধিকার নেই। কথাগুলো বলে একলব্য খুব কষ্ট পায়। তখন রাঙা কথাটা ঘোরানোর জন্য বলে ওঠে, অরুণবাবু তুই তো ভুল ভাবছিস রে, আমি তো আসলে গোয়েন্দাগিরি করতে যাইনি, আমি সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, দেখ আমার হাত পায়ে কত কাদা, তুই তো বলেছিলি শরীরটারে ফিট রাখতে হবে। এই কথাগুলো শুনে রাঙার উপরে একলব্য অনেক রেগে যায়। তখনই একলব্য রাঙাকে ধরে বলে ওঠে, চুপ, একদম চুপ, আর কোনো কথা বলবে না তুমি রাঙা, তুমি এই সহজ সরলভাবে কথা বলার নাটক করবে না। এই কথাগুলো বলার পরে একলব্য রেগে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাঙা সকলের জন্যই সকালে রান্না করতে থাকে আর গান গাইতে থাকে, কারণ রাঙা সকলকে বোঝাতে চায় সে গান গাইতে গাইতে কাজ করছে, কিন্তু সেই গানের আড়ালে রাঙা আহিরির কথাগুলো শোনার চেষ্টা করছে। অন্যদিকে দেখা যায় আহিরি একলব্যের বাড়িতে আসার জন্য সুন্দর করে সাজছে আর এসব নিয়ে আহিরির মা আহিরিকে খুব প্রশংসা করে। এই সকল কথা রাঙা রান্না করার সময় কানে লাগানো হেডফোন দিয়ে শুনতে থাকে। এদিকে আহিরির রুম থেকে আহিরির মা বেরিয়ে যাওয়ার পরপরই ডায়মন্ডের ডিলার রাজেন্দ্র আহিরিকে ফোন করে। রাজেন্দ্র ফ্লাইটের মাধ্যমে ডায়মন্ড পাচারের বিষয় নিয়ে কথা বললে তখন আহিরি বলে ওঠে, আমি বিয়ের জন্য কিছুদিনের জন্য ছুটি নিয়েছি, এরপরে আমি আবার আপনার ডায়মন্ডগুলো পাচার করতে সাহায্য করব আর আপনার সকল ক্ষতিগুলো আমি পুষিয়ে দেব। এই সকল কথা রাঙামতি তার রেকর্ডারের মাধ্যমে শুনতে পায় আর মনে মনে বলতে থাকে, এবার আমার হাতে এসে গেল মুখ্য অস্ত্র, আমি এই বিয়েটা কোনোভাবেই হতে দেব না। এরপর দেখা যায় আহিরি তার বাবা মাকে নিয়ে একলব্যদের বাড়িতে চলে আসে। বৃন্দা তখন আহিরিকে নিয়ে বেশি মাতামাতি করতে থাকে। এরপর আহিরি ও একলব্যের আশীর্বাদ শুরু হলে একলব্যের মা একটি গয়না পরিয়ে দিয়ে আহিরিকে আশীর্বাদ করে। তখনই বৃন্দা বলে ওঠে, গয়নাটা খুব সুন্দর হয়েছে মা। তখনই একলব্যের মা সেই রাতের ঘটনাগুলো মনে করতে থাকে। ঘরের মধ্যে একলব্যের মা গয়নাগুলো হাতে নিয়ে একলব্যের বাবাকে বলে ওঠে, এই গয়নাগুলো আমি আহিরিকে দেব না, এই গয়নাগুলো শুধুমাত্র রাঙার। তখনই রাঙা এসে বলে ওঠে, হ্যাঁ কেন দিবি, তুই দোকানে গিয়ে রূপার একটা হার বানিয়ে তার মধ্যে সোনার কালার করে নিয়ে এসে তাকে দে, কারণ নকল বউরে নকল গয়নাই দিতে হয়। রাঙার কথা মতো একলব্যের মাও আহিরিকে নকল গয়না দিয়ে আশীর্বাদ করে। তাদের আশীর্বাদ পর্ব শেষ হলে বিয়ের আয়োজন নিয়ে সবাই মেতে ওঠে আর 27 তারিখে বিয়ের ডেট ঠিক হয়। রাঙা তখন মনে মনে বলতে থাকে, এই বিয়েটা কোনোভাবেই হবে না। এরপর দেখা যায় আহিরিরা চলে যাওয়ার পরে রাঙা পুলিশ অফিসার সার্থকীদের সাথে দেখা করে আর তাকে সেই রেকর্ডারের বিষয়টা জানায়। তখন পুলিশ অফিসার বলে ওঠে, এটা তো আমাদের জন্য মুখ্য অস্ত্র, আহিরিকে অ্যারেস্ট করার জন্য এটাই যথেষ্ট। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায় আর পুলিশ অফিসারকে বলে ওঠে, এবার হবে বিয়ের মণ্ডপে বড় ধামাকা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।